আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মার্কশিট সহ এইচএসসির রেজাল্ট দেখতে হয় মার্কশিট সহ কীভাবে এইচএসসির রেজাল্ট দেখবেন সেইটাই একদমই সহজে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে আমি মূলত দুইটা ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো কারণ রেজাল্ট যখন পাবলিশড হয় সবাই কিন্তু একসাথে সার্চ করে তাই একটা ওয়েবসাইটের প্রবলেম থাকলে আপনি আরেকটার মাধ্যমে খুব সহজে কিন্তু আপনার রেজাল্টটা আপনি দেখে নিতে পারবেন তাই খুব সহজে এইচএসসির রেজাল্ট দেখার জন্য ভিডিওটাকে নাটে নেই শেষ অবধি দেখুন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি মার্কশিট সহ এইচএসির রেজাল্ট দেখতে হলে সবার প্রথমে আপনাকে আপনার ফোন থেকে চলে আসতে হবে গুগল ক্রোমে ক্রোমে আসার পর এইখান থেকে দেখতে পারছেন এই যে সার্চ অপশন সার্চ অপশনে আপনি চলে যাবেন এবং এখান থেকে ওয়েব বেসড রেজাল্ট লিখে সার্চ করবেন দেখতে পারছেন এইখান থেকে ওয়েব বেসড রেজাল্ট এইটা লিখে আপনি যদি সার্চ করেন সার্চ করলেই কিন্তু আপনার সামনে শুরুতেই এই ওয়েবসাইটটা শো করবে তো আপনি এইখান থেকে এই যে ওয়েব বেসড রেজাল্ট পাবলিকেশন সিস্টেম এই ওয়েবসাইটে সরাসরি চলে আসবেন চলে আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে এবং এইখান থেকে আপনার কিছু ইনফরমেশন চাইবে তো আপনি যে কাজটি করবেন এই যে নেম অফ বোর্ড যে অপশনটি রয়েছে এই অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার যে বোর্ডটা রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে আপনি যদি ঢাকা বোর্ডে থেকে থাকেন সেই ক্ষেত্রে ঢাকা সিলেক্ট করে দিবেন অন্য কোনো বোর্ডে থেকে থাকলে সেটা আপনাকে এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে হবে তো এইখান থেকে আমরা আমাদের বোর্ড সিলেক্ট করে দিলাম এরপরে এইখান থেকে রয়েছে নেম অফ এক্সামিনেশন সিম্পলি এই অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর এইখান থেকে এইচএসসি স্ল্যাশ আলিম স্ল্যাশ ইকুইভেলেন্ট যে অপশনটি রয়েছে আপনাকে এরপরে এইখান থেকে রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন এই অপশানে ক্লিক করবেন ক্লিক করার পর থেকে যে 2025 যে অপশনটি রয়েছে আপনাকে আমরা আমাদের নিচের জন্য রেজাল্টটা দেখতেছি এই জন্য এইখান থেকে ইন্ডিভিজুয়াল স্ল্যাশ ডিটেলস রেজাল্ট আপনারা এটা সিলেক্ট করবেন আর যদি ইনস্টিটিউশনের রেজাল্ট দেখতে চান সেই ক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করতে হবে তো মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আমরা এখান থেকে ডিটেল রেজাল্ট আমরা এই অপশনটা সিলেক্ট করলাম সিলেক্ট করার পর দেখতে পারছেন এইখান থেকে আপনার রুল নাম্বারটা চাইতেছে সিম্পলি আপনি আপনার রেজিস্ট্রেশন বা আপনার অ্যাডমিট কার্ডটা দেখে আপনি এখানে আপনার রুল নাম্বারটা ঠিকভাবে লিখে দিবেন এরপর এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার যেই অপশনটি রয়েছে এই জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে সেইটা আপনাকে ঠিক মতো টাইপ করে দিতে হবে এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা ক্যাপচা রয়েছে এই জায়গা যে পিকচারটা রয়েছে সিম্পলি এই পিকচারে যেই কোডটা লেখা থাকবে সেইটা আপনাকে এই জায়গায় দেখে দেখে টাইপ করে দিতে হবে তো সিম্পলি আমরা এখান থেকে কোডটা টাইপ করে দিলাম টাইপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে ভিউ রেজাল্ট নামে একটা অপশন রয়েছে এই অপশনে আপনি সিম্পলি ক্লিক করে দিলেন ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে শো করবে এবং এইখান থেকে মার্ক সহ কিন্তু আপনি আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন এবং চাইলে এখান থেকে প্রিন্ট অপশন রয়েছে প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি কিন্তু এটা প্রিন্টও করে নিতে পারবেন এরপরে আমি আপনাদেরকে আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সবার প্রথমে আপনি আগের মতো চলে আসবেন গুগল ক্রোমে এবং এইখান থেকে আপনাকে ই বোর্ড রেজাল্ট এটা লিখে সার্চ করতে হবে দেখতে পাচ্ছেন এইখান থেকে ই বোর্ড রেজাল্ট যে অপশানটি রয়েছে এইটা আপনাকে টাইপ করে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে ক্লিক করলেই দেখতে পারছেন এইখান থেকে যে ই বোর্ড রেজাল্ট যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে সিম্পলি এডুকেশন বোর্ড বাংলাদেশ আপনারা এই অপশানে ক্লিক করে দিবেন তো এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনার রুল রেজিস্ট্রেশন এবং আপনার বোর্ড সিলেক্ট করে আপনি কিন্তু এইখান থেকেও আপনার রেজাল্টটা আপনি দেখে নিতে পারবেন তো আমি আপনাদেরকে দুইটা ওয়েবসাইটই দেখিয়ে দিলাম তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দেবেন চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বাসে বেলাইকন অন করে দেবেন তো সকলে ভালো থাকুন আল্লাহ হাফিজ